আপনার ফোনে কেউ কল দিলে ফোন নিজেই তার নাম ধরে ডাকবে বা তার নাম বলে দিবে। আর এটা কিন্তু আসলে একটা মজার ব্যাপার। আর এই কাজটা করার জন্য কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনার ফোন থেকে একটি সেটিংস করে রাখলেই কিন্তু এই কাজটা হয়ে যাবে। তো কিভাবে কোথা থেকে আসলে এই সেটিংসটা করবেন, চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের যে ডায়াল প্যাডের অপশনটা আছে সেটার উপর একটি টাচ করবেন এবং টাচ করার পরে এইখান থেকে আপনারা একদম উপরের দিকে কিন্তু থ্রি ডটের একটি আইকন পেয়ে যাবেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে আপনাদের ক্ষেত্রে এটা আসলে সেম নাও আসতে পারে, আপনাদের ক্ষেত্রে আরও কিছু বেশি অপশন আসতে পারে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সেটিংস বলে একটি লেখা আছে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে আমার দেখতে পাচ্ছেন যে অপশনগুলো আসছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু সেম অপশন নাও আসতে পারে। তো এখান থেকে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে caller ID announcement বলে একটি লেখা আছে। এটা আপনাদের ক্ষেত্রে সেম এইভাবে নাও থাকতে পারে, তো আপনারা এটা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর এখান থেকে কলার আইডি দেখতে পাচ্ছেন, এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে কিন্তু একটা অপশনই আছে, দেখতে পাচ্ছেন যে অ্যানাউন্স কলার আইডি। তো আপনারা এখান থেকে অ্যানাউন্স কলার আইডি জাস্ট এটার উপর একটি টাচ করবেন এবং টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নেভার আমার এটা সিলেক্ট করা আছে। আপনাদের সবার ক্ষেত্রে কিন্তু এটা নেভার এটাই সিলেক্ট করা থাকবে। তো আপনাদের কাজটা হবে এখান থেকে একদম উপরে দেখতে পাচ্ছেন যে অলওয়েজ বলে একটি লেখা আছে, তো এটা আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যানাউন্স কলার আইডি অলওয়েজ হয়ে গেছে। কিন্তু এখন যদি আমার এই ফোনে কেউ কল দেয় আর আমি যদি তার নাম্বারটা যেই নাম দিয়েই সেভ করে রাখি, আমার ফোনটা কিন্তু অটোমেটিক তার নামটা বলে ডাকবে। তো এইভাবে কিন্তু চাইলে আপনারা এই কাজটা করে নিতে পারেন। তো আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।